খুলনা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী, বিএনপির কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলালের পক্ষে তেরখাদা উপজেলায় চায়ের দোকানে সাধারণ মানুষের ফ্রি চা খাওয়া সহ কম্বল, বীজ ও সার বিতরণ করে আসছেন ফেরদৌস হোসেন। বিস্তারিত জানাচ্ছেন হাফিজা খানম। শুক্রবার উনিশ ডিসেম্বর তেরখাদা উপজেলা বিএনপির সাবেক সদস্য ও উপজেলার পাঁচ নং ইউনিয়নের তিন নং ওয়ার্ডের সাবেক মেম্বার ফেরদৌসের প্রশংসা করছে সাধারণ মানুষ। এ সময় বিএনপির নেতা ফেরদৌস তিনি বলেন, জনগণের সেবায় আজিজুল বারী হেলাল ভাই সবসময় কাজ করে যাচ্ছেন। তার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী নির্বাচনে তাকে বিজয়ী করতে হবে। এছাড়াও তিনি আরও বলেন, আজিজুল বারী হেলালের নেতৃত্বে খুলনা চার আসনে উন্নয়নের জোয়ার বয়ে যাবে। এরই ধারাবাহিকতায় তিনি এলাকার মানুষের পাশে থাকতে চান।